জনসাধারণের বাজেট নয় গরিবের বাজেট নয় পলিটিক্যাল বাজেট বাজেট একটা পার্টিকে খুশি করতে এই বাজেট তৈরি করা হয়েছে আয়ুষ্মান একশো শতাংশ দিক মেনে নেব বাজেট নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কি বলেছেন শোনাবো আপনাদের আমি এখনো পর্যন্ত আপনাদের কাছ থেকে শুনে থ্রু মিডিয়া প্রেস এবং নানা লোকের কাছ থেকে শুনে ক্লারিফিকেশন নিয়ে আমি এটুকু জানতে পারলাম বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে বাংলা কারো দয়া চায় না কিন্তু বাংলার সম্মান যদি বিঘ্নিত হয় বাংলার মানুষ কিন্তু তখন গর্জন করবে ছেড়ে কথা বলবে না বাজেট আমি দেখলাম এবং আমি এতক্ষণ পর্যন্ত এত শর্ট টাইমে বাজেটের প্রত্যেকটা পাতা দেখা সম্ভব নয় যেটা পিঙ্ক বুক বলে বা যেখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকে তাতে কি আছে আমি জানি না তথ্য এখনও সেটা আমার পার্লামেন্টে যারা মেম্বার আছে তারা বলবেন এবং আমি যতদূর জানি তৃণমূল কংগ্রেসের বাজেট স্পিচ ওপেন করবে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু একজনকে দিতে গিয়ে আর একজনকে ডিসক্রিমিনেট করা যায় না লোক ক্যানট বি ডিসক্রিমিনেটেড গতকাল আপনারা দেখেছেন একটা কেস করেছিল মহুয়া মৈত্র যে উত্তরপ্রদেশ আর উত্তরাখণ্ডে একটা নোটিফিকেশন বেরিয়েছিল কোনটা কার দোকান হিন্দু না মুসলমান শিখ না খ্রিস্টান এগুলো লিখতে হবে কোর্ট স্টে করে দিয়েছে সুপ্রিম কেন স্টে করেছে তার কারণ কে কে বিক্রি করছে তার নামগুলো জানলে ওরা গিয়ে তাদের ওপরে আবার অত্যাচার করবে সন্ত্রাস করবে লকে কখনো এইভাবে ভাগ্য মানে আইনত একজন আরেকজনকে বঞ্চিত করতে পারে না দেখিনি একটা সরকার শেয়ারের টাকা দিয়ে শেয়ার স্ক্যাম করে আর আর্থিক প্যাকেজ করে শুধুমাত্র অর্থ দিয়ে মিনিস্ট্রি না দিয়ে স্পিকার পদ না দিয়ে শুধু সরকারকে কেন আমি দোষ দেব সরকারকে একটা পদস্থ দোষ দেব যে পার্টিগুলো আছে তারা ইনভলভ তারা একটা অ্যাকসেপ্ট করেছে কেন করেছে অন্ধ্রপ্রদেশ বিহারকে টাকা দিয়েছে আমার কোনো আপত্তি নেই সেই গরিব মানুষের দিকে ফিরে না তাকানো বাংলা আপনারা দেখেছেন প্রাকৃতিক বিপর্যয় বারবার হয় সুনামি থেকে শুরু করে আমাদের আয়লা থেকে শুরু করে আমফান থেকে শুরু করে প্রতিবার কিছু না কিছু হয় কারণ বাংলা হচ্ছে নদীমাতৃকার দেশ সেখানে বাংলাকে বাংলার আশেপাশে সব রাজ্যগুলোকে তুমি ফ্লাড ম্যানেজমেন্টে টাকা দিলে একমাত্র স্টেট বাংলা কি অপরাধ করলো যে বাংলাকে তুমি একা করে দিলে বাংলা একা করলেও মনে রাখবেন এই সরকার বাংলার অধিকার বঞ্চিত করার চেষ্টা করলেও তিন কোটি বাড়ি দেওয়া হবে কাকে দেওয়া হবে সেই রত্নভাণ্ডারটা কিন্তু খোলা হয়নি আমি চাই মেয়েরা সোনার উপকূল কিন্তু সাধারণ ঘরের মেয়েদের জন্য তো নয় ফুটের ওপরে সাবসিডি দেওয়া হয়নি কিন্তু গোল্ড আর সিলভারের ওপরে সাবসিডি দেওয়া হয়েছে আগেরবারে আপনারা দেখেছিলেন জিরের ওপর ট্যাক্স ছিল কিন্তু হিরের ওপর ট্যাক্স ছিল না অর্থাৎ যেগুলো ওনাদের পছন্দ ওনারা করে খাওয়ার সুযোগ পাবে যার অনেক আছে সে অনেককে আরো অনেক পাইয়ে আর্টিকেল পাইভরিবডি হ্যাজ দ্য ফান্ডামেন্টাল রাইটস এন্ড দ্য ডেমোক্রেটিক রাইটস পশ্চিমবঙ্গ অনেক বড় রাজ্য মনে রাখবেন বাংলাদেশ যদি একটা দেশ হয় বাংলাদেশের কাছাকাছি ভোটার আছে পশ্চিমবঙ্গে এটা মাথায় রাখবেন প্রচুর ভোট আমাদের স্টেটে সেন্সাস যেটা হয়েছিল অনেক আগে তখন যেটা দেখেছিল তার থেকে এখন প্রায় দেড় দু কোটি বেড়ে গেছে এগারো কোটি সাড়ে এগারো কোটি মানুষ হয় বাংলায় একশো দিনের কাজের টাকার কোনো হুশ নেই হবে বাংলা একা নয় বাংলা একাই একশো এবং আমি যেটা লক্ষ্য করলাম যে এখানে ইনফ্লেশন বেড়ে গেছে যেটা ওরা বলেছে সেটা ভুল নাইন পয়েন্টের বেশি ইনফ্লেশন বেড়ে গেছে এদিকে নজর দেওয়া হয়নি তাই জিনিসপত্রের দাম এত বেশি মাত্র এক লক্ষ স্টুডেন্টসকে ডোমেস্টিক ইনস্টিটিউশন স্টুডেন্ট লোন দেবে আর আমরা তো সবাইকে দিই স্টুডেন্টস কেটে ক্রেডিট কার্ড দশ লক্ষ টাকা বাইরে পড়তে যায় যারা এবং এখানে এক লক্ষ এক কোটি তিরিশ লক্ষ একশো তিরিশ কোটি মানুষের দেশে এক লক্ষ কোনো ম্যাটার করে